হ্যালো হ্যালো সবাই দেখো, বাবা কত বড় একটা মাছ ধরে এনেছে। এই মাছের নাম হচ্ছে শোল মাছ। এই দেখো আরো মাছ, বড়শি দিয়ে মাছ ধরেছে।
বললাম না,
এই যে বড়শি। আর এ রাহা আমাদের মাছলি, মাছলি কি রানী। এরকম কর দেখি এরকম একটু কত বড় সাইজ। এই দেখো বোল মাছ।
আর জল কমলে সব করতে মাছ।
এ বোল না, কি জানো মিষ্টি, শোল মাছ, বোল মাছ হয়ে যাচ্ছে।
শোল মাছ।
হ্যাঁ শোল মাছ, এইটা হচ্ছে শোল মাছ।
ওর মধ্যে ওর মধ্যে আটটা পাই, তাহলে হয়ে গেল না।
এরকম আরেকটা মাছ, এর মধ্যে আরো মাছ আছে, কিন্তু এটা হচ্ছে শোল মাছ, সব থেকে বড় মাছ।
ট্যাং মাছ দিয়ে আর এই আর পেঁয়াজ দিয়ে ভাজবো।
এই দেখো কত বড় মাছ। ঠিক আছে সবাইকে টাটা, বাই বাই।
না, ওদিকে মাছ হয় না।
আজকে তোমাদের মাছ ধরা দেখালাম। বাবা আজকে এই কটা মাছ পেয়েছে। ঠিক আছে।